কি কি আজ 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 আমার কাছে আজ বাবা মার দিবে।
তেজস এইদিকে দেখো, টাটা দাও তো, হাই দাও তো। ই দেয় রে, আবার দাও,
ভালো করে দাও, আরেকটা দাও, আরেকটা পাপ্পি দাও, সবাইকে একটা করে পাপ্পি দিয়ে দাও, দিয়ে দাও। হাঁটছে না
তো এখানে কালকে আমাদের এদিকে কীর্তন হয়েছিল, তো এই যে তার খিচুড়ি নিয়ে এসে ঠাম্মা,
পরে নাকি করে ইয়ে করে
আর ঠাকুরদা এখানে চা খাচ্ছে, দাদা এখানে চা খাচ্ছে, এখানে বৌদি খাবে, আর মা ওইদিকে
মুড়ি বড় বৌমা, বড় বৌমা।
লেপা পোছা করতেছে। শুভ সকাল মাসিরা, দিদিরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালো আছি, আমরা ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে 8টা 20 মিনিট। তো এদিকে সবাই চা খাচ্ছে। তো এখানে ঠাম্মা, দিদি, ঠাকুরদা, এদিকে দাদা, বৌদি। তো মা ওইদিকে ল্যাপা পোছা করতেছে, তো আমিও খাবো।
তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইদিকে দেখো আমরা সবাই বসে পড়েছি চায়ের আড্ডায়। না না, আমি না, আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়ে এবার এই যে এঁটো লেপতে এসে পুরো বারান্দাটা এদিকে একটু লেপে নিচ্ছি, দেখতে অনেকটাই খারাপ হয়েছিল। আর বৌমা আবার মায়ের সাথে এঁটো মানে কালকের বাসন, রাত্রিবেলায় খাওয়া দাওয়ার বাসনগুলো মায়ের সাথে মেজে নিয়েছে। এবার মা এখানে চা বানিয়েছে, এই যে আমার বড় জাকে ডাক দিয়েছে, তো সবাই মিলে এইখানে বসে এখন চা খাচ্ছে। তো সত্যি কথা বলতে সবাই মিলে একসাথে এভাবে চা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, ভালো লাগে। আর এখানে যে ছোটো পুচকিটা, আমার কি হবে, দাদু ভাই হবে, তো বৌমার ছেলে আর কি। ওই যে দেখো মুরগির পিছনে পিছনে ছুটাছুটি করছে, তো ওকে বারবার করে নিয়ে আসছে, ও বারবার করে ছাগলের ছানা, মুরগির ছানা এগুলোর পিছনে ছুটছে। তো এবার আমি শুধু মুড়ি খেয়ে এবার এদিকে চলে আসলাম, কড়াইটা এদিকে মেজে নেব। কয়েকদিন ধরে কড়াইটা মাজবো মাজবো করছি আর মাজাই হচ্ছে না, অনেকটা দেখতে খারাপ হয়েছিল। তো এবারে রোদ্রে এদিকে এসে যে কড়াইটা মেজে নিচ্ছি। তো চলো বন্ধুদের সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে 10টা, 10:30। তো সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, মেয়েরা তো অনেকক্ষণ আগেই স্কুলে চলে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমার ভাত এখানে রেডি করে রেখেছে, আর এদিকে মা বৌমা খাচ্ছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, এখনও স্নান করা হয়নি। আর ও যাচ্ছে এখানে বাজারে কি ধানের বীজ নিয়ে আসতে।
সকালবেলা দেখো এই যে শুধু এক তরকারি ভাত রান্না করা হয়েছে, এখানে বাঁধাকপি, আলু, বেগুন দিয়ে ঘন্ট আর ভাত।
খালি খালি খাওয়ানো হচ্ছে আত্মীয়কে। তো সকালবেলা খাওয়া দাওয়ার পর এই যে লেগে পড়েছি এখন এই ঘরটা পরিষ্কার করতে। ঘরের অবস্থাটা অনেকটাই খারাপ হয়েছে, নতুন ঘরের অবস্থা দেখো একদম কাদা জল বের হচ্ছে। তো কালকে তো একদম পুরো ঘরটাই কাঠের টুকরো দিয়ে ভর্তি ছিল, কালকে কাঠের টুকরোগুলো বের করেছি, কিন্তু এরপর জল দিয়ে রেখেছিলাম, ঘরটা ভালো করে ধোয়া পরিষ্কার করা হয়নি। তো জল নাকি দিয়ে রাখতে হয় নতুন ঘরে, তো কালকে জল দিয়ে রেখেছিলাম হালকা হালকা করে। আজকে আবার এই যে ঝাড়ু দিয়ে নোংরা জলগুলো বের করে দিয়ে বারবার করে ধুয়ে নিচ্ছি। একবার কিন্তু এর আগে আবার ধুয়ে নিলাম, নেওয়ার পর দেখো একটু পরিষ্কার হয়েছে। এখন আবার ওই জলগুলো পাল্টিয়ে নিয়ে আবার এই যে ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে পুরো ঘরটা বারবার করে মুছে নিচ্ছি। তো পুরো ঘরটা আমার এই যে সুন্দর করে এখন মুছে নিয়েছি, আর বালু বালু ভাবটা নেই, অনেকটাই পরিষ্কার হয়েছে। তো নতুন ঘরে নাকি এই যে সর্ষের তেল দিয়ে মুছতে হয়, তো আমি এখনও মুছিনি। যাই ও বলছে যে লাগবে না, অনেকেই বলে আবার যে লাগবে, জানি না কি করব। তো এই ঘরে এখনও বিছানাটা আনা হয়নি, ভাবছি যে আর দুই একদিন যাক, এভাবে জল দিয়ে জল দিয়ে বারবার করে মুছে নেব, জল দিয়ে রাখবো, তারপরে বিছানাটা নিয়ে আসবো। তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা 16 মিনিট। তো এইমাত্র স্নান করে নিলাম, আর স্নান করে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব ফুলকপি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। কালকে মাছ নিয়ে এসেছিলো, তো মাছের মাথাগুলো রেখে দিয়েছিলাম, তো কালকে তো মাছ খেয়েছি, আর আজকে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। আর হিয়ের বাবা বলছিল ডাল রান্না করতে, তো চলো কি রান্না করছি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। আমি এদিকে চাল উঠিয়ে দিয়ে তাড়াতাড়ি করে চলে আসলাম, কাপড়গুলো শুকোতে দেই, কারণ রৌদ্র চলে গেলে পরে আবার শুকাবে না, কারণ প্রতিদিন তো আর দেরিতে করে স্নান করা হয় না। আজকে একটু ঘরের কাজ করছিলাম, তো সেজন্য দেরি করে স্নান করলাম। আর জামা কাপড় না শুকালে অসুবিধা হয় পরের দিন, এখানে আবার বেশিক্ষণ রৌদ্র থাকবে না। তো দুদিন ধরে কিন্তু ভালোই রৌদ্র দিচ্ছে, এখন ধান সিদ্ধ করার ভালো সুযোগ দিয়েছে। কিন্তু এই মুহূর্তে আমি তো বাড়িতে যে ব্যস্ত, ঘরের কাজ চলছিল বলে, তো ভাবছি যে আজকে ধান পাড়াবো নাকি, আর আজকে ধান ডুলি থেকে বের করে ভিজিয়ে রাখলে সিদ্ধ করে দিলে কালকে আর কি শুকানো যেত। আবার দেখো বিচন ধান ফেলাতে হবে, জায়গা করা নেই। ওইদিকে একটা জায়গা দেখে আসছিলাম, ওইদিকে নাকি একদম গাছের তলায় ছায়া, তো সেখানে নাকি ভালো হবে না। এবার হিয়ের বাবা বলছে যে এইখানে এই যে এই জায়গাটার মধ্যেই বিচন ধানের জন্য জায়গা তৈরি করতে বলছে। তো দেখি বিকেলবেলায় পারি নাকি সময়। যে বাবা এই যে আবার মোটরে ওইখানে গেছে, মোটরটা একটু ডিস্টার্ব চলছে, মিটারে কারেন্ট নেই। সবার মিটারে কারেন্ট আছে, আমাদের মিটারে কারেন্ট নেই। ওইখানে একটা কিছু একটা গন্ডগোল হয়েছে, তো ওইখানে গেছে লোক নিয়ে এসে ঠিক করতে হবে। তো এই যে এইমাত্র ফোন করলো এক দাদা, বলছে যে লোকটা নাকি চলে এসছে, হয়তো আজকে ঠিক হবে। আজকে ঠিক হলে আবার জমিতে জল ভরানো শুরু করবে মানুষের জমিতে। এখানে এই যে আমাকে হেল্প করছে, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বের করে দিয়েছি, আদা এগুলো সমস্ত কিছু ছুলিয়ে দিচ্ছে, মুড়ি ঘন্ট রান্না করবো বলে। আর আজকে এখানে বাজার করে নিয়ে এসছে এই যে ছোটো ছোটো তিনটা ফুলকপি, দুটো বাঁধাকপি, এখানে যে ধনিয়া পাতা, আর এখানে বিনস, আর নিয়ে এসছে মটরশুঁটি আর একটা গাজর। তো চলো আজকে আমি মুড়ি ঘন্ট কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এইখানে এই যে ফুলকপিগুলো ভাপিয়ে রেখেছিলাম, তো একটু এখন এখানে লবণ হলুদ দিয়ে ভেজে রাখবো। তো এইদিকে ফুলকপি ভাজা করছি, আর এখানে এই যে পেঁয়াজ, তেজপাতা, মটরশুঁটি, জিরা বাটা, আদা বাটা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা আর টমেটো। তো শুকনো লঙ্কা আমরা বেশি খাই না, তো সেজন্য আমরা সবসময় কাঁচা লঙ্কাই কিন্তু ব্যবহার করি। আর এইখানে আমি এই যে কালকের মাছের মাথা আর 3 পিস মাছ আছে এখানে, এটা মুড়ি ঘন্টতে দিব। এটা আবার একটু গরম করে নিলাম। তো দেখো আমার এই যে ফুলকপির ভাজা হয়ে গেছে, ফুলকপিটা একটু ভেজে নিলাম। আর এইখানে এখন আলুগুলোও একটু ভেজে নিচ্ছি। ফুলকপির সাথে আলুটাও একটু ভাপিয়ে নিয়েছিলাম। তো এই যে আলুগুলো আমি ভালো করে ভেজে নিলাম। তো সমস্ত কিছু এদিকে রেডি করে নিয়েছি। তো চলো এবার তাড়াতাড়ি রান্নাটা করে নেই। আর আমাদের এখানে ঘরে তো গোবিন্দভোগ চাল নেই, তো সেজন্য এই যে আতপ চাল দিয়েই কিন্তু বানাবো। এখানে পরিমাণ মতো একটু আতপ চাল নিয়েছি, আতপ চালটা আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এবার এখানে যে টেকনির মধ্যে দিয়ে দিয়েছি যাতে ভালো করে জলটা ঝরিয়ে পড়ে। এখানে দিলে তাড়াতাড়ি আর কি জলটা একদম ভালো করে ঝরিয়ে পড়ে। এখানে ডালচিনি একটা এলাচ নিয়ে নিলাম, আর একটু এখানে গোটা জিরা। তো বন্ধুরা তোমরা কে কীভাবে রান্না করো আমি জানি না, তো আমি যেভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি।
আর আসল কথা কি, আমাদের বাড়িতে এই রেসিপিটা কম রান্না করা হয়, বছরে একবার দুবার, তো আমি না ভুলে যাই। তো এখন এমনই যুগ পড়েছে যে এই রান্নাটা আমি রান্না করতে পারি না, কিভাবে রান্না করব একটা চিন্তা আর কি। তো এখন আর সে চিন্তা করতে হয় না, এখন যদি বড় মোবাইল থাকে ইউটিউব সার্চ করো আর যে কোনো রকমের রান্না শিখে যাও। তো আসলে আমার তো সময় হয় না ইউটিউবে ভিডিও দেখা, তো তাড়াহুড়ো করে আজকে যে একটুখানি দেখেছিলাম, তো দেখেছি ঠিকই, কিন্তু আজকে হঠাৎ করে অনেক দিন পর রান্না করছি না, ঠিকঠাকভাবে মনে রাখতে পারিনি। তো এইখানে কিন্তু একটু আমার গন্ডগোল হয়ে গিয়েছিল। দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, কিন্তু কষানোর পর সামান্য পরিমাণে একটু জল দিতে হয়। তো আমি এই যে জলটা দিতে ভুলে গেছিলাম, ভুলে গিয়ে এখানে এই যে দেখো মাছের মাথাও দিয়ে দিয়েছি, ফুলকপিও দিয়ে দিয়েছি। এবার এইখানে এই যে আতপ চালগুলো একটু ভেজে রেখেছিলাম, তো এখন এটা দিয়ে দিলাম। তো আজকে যেমন রান্না করলাম, এরপর যদি আর একদিন রান্না করি তাহলে আবার ঠিকঠাকভাবে রান্না করতে পারবো, মনে থাকবে। আসলে আজকে হঠাৎ করে তো দুই একবার দেখেছিলাম মোবাইলে, কিন্তু সঠিকভাবে মনে রাখতে পারিনি।
তো কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম,
তো যাই হোক, যেভাবে রান্না করেছি সেভাবেই শেয়ার করলাম।
চালটা সিদ্ধ হয়ে সেজন্য।
তো কেমন হয়েছে অবশ্যই যারা খাবে তারাই জানবে আর কি।
আর এখানে এই যে বেগুনগুলো, বেগুনের ভাজাগুলো কিন্তু ভালো লাগে, বেগুনের ভাজা আর ডাল।
আর এখানে আমি এই যে এই বেগুনগুলো নিয়ে আসছে, এই বেগুনের ভাজাগুলো খেতে বেশ ভালোই লাগে।
রান্না করা হবে না, মুড়িঘণ্ট আর বেগুন ভাজা করবো।
তো কেটে নিয়েছি, বেগুন ভাজা করব।
বন্ধুরা আমার মুড়িঘণ্ট রান্না কমপ্লিট।
আর এখানে আমার মুড়ি ঘন্ট এখন হয়ে গেল। তো অনেক দিন পর হঠাৎ করে রান্না করেছি, এই যে এরকম হয়েছে কালার।
এই যে বৌমারা চলে যাচ্ছে তেজসকে রেখে, তেজস আমাদের বাড়িতে থাকবে,
এদিকে বৌমা আর এই যে ভাগিনা বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে। আর এখানে আমার তেজস ভাই খেলছে, এই যে ছাগলছানাকে খেতে দেবে সেজন্য শাকের সেগুলো নিয়ে যাচ্ছে।
তেজস আমাদের বাড়িতে থাকবে। ছাগলকে খাবার দিবে, ছাগলের খাবার নিয়ে যাচ্ছে।
তো এক বোন কমেন্ট করে বলেছিলে যে কেমন বৌমা হয়, তো আমার বড় ননাসের বড় ছেলের বউ, মানে আমার ভাগিনা বউ হয়। তো ওরা রেডি হয়েছে বাড়ি যাওয়ার জন্য। এখন বাজে 4টা। তো আজকে খাওয়া দাওয়া করেছে বড় জায়ের বাড়িতে, ওদের বাড়িতে আজকে খাওয়ার নেমন্তন্ন ছিল। তো এই যে বেগুন ভাজা হয়ে গেছে, তো এদিকে খাওয়া দাওয়া চলছে। চলো তরকারিটা দিয়ে দেই। কিছু লাগবে?
মুড়িঘণ্টটা দারুণ হয়েছে গো,
দারুণ হয়েছে। রান্না করতে পারি না আমি,
তবু দারুণ হয়েছে।
তোমার হাতে আমি প্রথম খেলাম।
তো যাই হোক, যেভাবে পেরেছি সেভাবেই রান্না করেছি। তো বলছে যে ভালো হয়েছে, জানি না কীরকম হয়েছে। তো আজকে রান্না করলাম, এরপরে যদি আরেকদিন রান্না করি তাহলে আবার মানে ঠিকঠাক হতে পারে আর কি। হঠাৎ করে রান্না করলে একটু কেমন কেমন লাগে, জানি না কীরকম হয়েছে।
না, ঠিকঠাকই হয়েছে, ঠিকঠাকই হয়েছে তো, সব কিছু ঠিকঠাক।
তা ঠিকঠাক হলে তো ভালোই কথা, তাই না? আর বড় মেয়ে মেজো মেয়ে এখনও আসেনি স্কুল থেকে, ওরা আসলে তারপর খাওয়া দাওয়া করবো। আমিও এখন আর খাবো না, কারণ আমার মোবাইলের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। কালকে তো ভিডিও পাবলিক করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো না, ভিডিও পাবলিক করেছি, তারপর একদম সন্ধ্যার পরে রাতেরবেলায় খেয়েছি, দুপুরে আর খাওয়ার সময়ই পাইনি। তো আজকে দেখি কি হয়, এখন আমার মোবাইলের কাজ সম্পূর্ণ হয়নি। তো ওদেরকে খেতে দিয়ে আমি এইখানে বসে বসে ভয়েস দিচ্ছি। তো ভয়েস ওভারটা দিয়ে দেই, ততক্ষণে মেয়েরাও চলে আসুক, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো সাথে থেকো। বৌমা আর সে তো ভাগিনা তো চলেই গেল। তো আজকে জামাইবাবুর আসার কথা ছিল। আমাদের মানে ঘরের যে কাজ হয়েছে, তো একটুখানি জায়গা না ভেঙে গেছে, ফেটে মানে পা পড়েছে, পা পড়ে ভেঙে গেছে। তো আজকে ওই জায়গাটা ঠিক করার জন্য আসতে চাইছিলো। আর একটু ওইদিকে একটু ঢালাইয়ের কাজ বাকি আছে, মানে পাকাটা যে কী বলে ওটা, ধারের নিচটা একটু ঢালাই করতে হবে যাতে বৃষ্টির জলে ধোয়া যায় না, সে কারণে। তো আজকে আসেনি, আজকে আসতে চেয়েছিল আসেনি, বলছে যে কালকে আসবে।
এদিকে দুই মেয়ে খাচ্ছে, আর ওর মা দাও কাড়াকাড়ি করছে, এর পাত থেকে কেউ নিচ্ছে, ওর পাত থেকে কি কি নিচ্ছে আর খাচ্ছে।
শশা খাচ্ছি,
মুড়ি ঘন্টটা কে রান্না করেছে? আমার খুব টেস্টি হয়েছে।
ভালো হয়েছে, সবাই বলছে ভালো হয়েছে, জানি না কীরকম হয়েছে।
দারুণ হয়েছে।
লাগবে আর শশা লাগবে
মিষ্টি কেন জানি না লাগে একটু, ভালোই হয়েছে।
কি জানি, এটা সকালবেলার
পাতাকপি যে, এই জন্য মিষ্টি মিষ্টি লাগছে।
মিষ্টি লাগে। আমার খাওয়ার সময় নেই, তো একটু টেস্ট করে দেখছি এখান থেকে কীরকম হয়েছে।
না দেবো নাকি তুমি?
সবাই বলছে খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে।
আচ্ছা, মেয়েদের সঙ্গে খাও, দেই ভাত রেডি করে।
না না সময় নেই।
খেতে কি আর কতক্ষণ লাগবে?
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এখন বাজে রাত্রি 8টা 22 মিনিট। তো এতক্ষণ ধরে তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দিচ্ছিলাম। তো মেজো মেয়ে আর ছোটো মেয়ে আবার গিয়েছে পিকনিক খেতে, তো ওদেরকে আনতে যেতে হবে। তো ভাবছি যে এখন তো 8:30 বেজে গেছে, হয়তো পিকনিক খাওয়া ওদের হয়ে গেছে, তো এখন গিয়ে নিয়ে আসি। পিকনিক মানে কি, আমাদের বাড়ির পাশেই, মানে দুটা বাড়ির পরে একটা বাড়িতে ওইখানে পিকনিক খাচ্ছে মেয়েরা, বাচ্চারাই আর কি।
ওদের বান্ধবীরা মানে কয়েকজন বাচ্চা মিলিয়ে পিকনিক খাচ্ছে। ছোটোবেলায় আমরাও এরকম করতাম। তো ওর বাবা একবার বারণ করলো যে যেতে লাগবে না, বাড়িতেই ভাত সবজি আছে। তবু এই যে শখ, পিকনিক খাবে, তো বারণ আমি আর বাধা করলাম না, কারণ আজকে মাসের 30 তারিখ, আজকে মাস শেষ নাকি বুঝতে পারছি না, 30শে মাস না 31শে মাস, তো দেখতে হবে। তো ভাবলাম যে বাচ্চা মানুষের শখ, যাক খেয়ে আসুক, আর বাড়ির ভাতগুলো কালকে সকালবেলায় খাবে, তাই না? তো চলো গিয়ে নিয়ে আসি, দেখি খাওয়া দাওয়া হয়েছে কি হয়। যে দেখো ওই যে লাইট জ্বলছে ওইখানে। ওরে বাবা, রান্না বাটি খেলার মতো করে বসে পড়েছে। আরে হিয়া ভূমি, হিয়া ভূমি, কোথায় রে তোমরা? রান্না বাড়া হল? রান্না বাড়া হয়ে গেছে?
হ্যাঁ।
বাপরে, আন্দারে আন্দারে তারে।
লাইট ছিল?
হ্যাঁ,
এই যে মোবাইলের লাইট,
মোবাইলের লাইট দিয়ে রান্না।
5-6টা।
ইস, তো এমন করিয়ে বসছেন মনে হচ্ছে রান্না বাটি খেলে যাচ্ছেন বোধহয়। এখন আগত এসে খালি গায়ে তোমার রান্না বাড়াগুলো দেখি ফেলুম হয়। খাও খাও।
দাদুগুলো ভাত
মোবাইলের লাইট দিয়ে রান্না করলেন?
মোবাইল টোবাইল লাইট
কি কি রান্না করছেন? হ্যাঁ ভূমি, কি কি রান্না হয়েছে?
বাঁধাকপি ঘন্ট, আলু ভাজা, ডিমের ঝোল।
বাহ, কি সুন্দর কালার আসছে। সুমনা রান্না করলে সবাই।
সবাই। ও রিমা,
কি করে দিচ্ছে আমরা?
আঁকা ভাঙা, আঁকা ভাঙা খানা দেখা।
কান্না এটা?
রিমে ঘরে।
ও, এটা একা দান দিলেন এমন করিয়ে? হ্যাঁ,
খুলি পরে ওদিক
ওদিকে ধরি থাকি।
এলা
কাঠের টুকরা
ভাঙা আকাত রান্ধিছে। আমার বাড়িতে না আকাশ আসছিল,
ওইটা কলম না আসলে
নিয়ে আসে খালি গায়ে সাবধান।
সবাইকে মুই ডাক দাও দিয়ে নাও। ওই ইয়েটা
থালটা দিয়েন, থালটা।
মুই দাঁড়ান দাঁড়ান।
কয়জন? ছয়জন।
আর থাল কটে তোর থাল তুই তোর থাল আমার করি মামুরে।
মুখ দেওয়া খাইবি।
লাগলে বেগুলো চাল দিছে জানিস তুই কি এলাই ভালো নে।
থাল নিয়ে আসি বলে না, বাড়ি বাড়ি তোমরা আনছেন ভূমিকা?
হ্যাঁ হালকান
কি শখ, এটাই একটা আনন্দ না? আমরাও ছোটবেলায় এমন করি, ইস কি মজা।
গ্লাসটা
ও
ওই দেখাই না রে।
রোনা ফির না খায় রোনা? হ্যাঁ, তোমরাও আসলেন একটু
কিছু আসলো নাকি?
উঠতেতে উঠতেতে আসলেন। ও ক্যালমাল করে দিচ্ছে, মন খাওয়া দাওয়া শেষ হল, দেখুন তো কি না খাইছে।
জানো তো বন্ধুরা, আমরাও ছোটোবেলায় এরকম করে পিকনিক খেতাম। পিকনিক মানে কি, আমরা তো পিকনিক বলতাম না, আমরা বলতাম ট্যারেয়া বা বনভোজন। তো যার যার বাড়ি থেকে শেষে চাল, ডাল, তেল, লবণ, হলুদ, পেঁয়াজ, আলু এই সমস্ত কিছু বাড়ি বাড়ি থেকে নিয়ে আসতাম।
কি সুন্দর দেখা যাচ্ছে রে তোমাকে, গোল করে খাওয়া দিচ্ছেন।
আর যদি ডিম দিয়ে খাই তাহলে ডিম নিয়ে আসতাম, যদি মাছ দিয়ে খাই তাহলে চাঁদা কালেকশন করতাম, 5 টাকা হোক আর 10 টাকা হোক, যেরকম করে ভাগে পড়ে চাঁদা কালেকশন করে আমাদের যে জেঠু ছিল, জেঠু আমাদেরকে এনে দিত মাছ, যেটা দিয়ে খাবো আর কি, এনে দিত।
হ্যাঁ,
তারপর আমরা এভাবে সবাই মিলে রান্না করে বাইরে খেতাম, বাড়ির এভাবে আনাচে কানাচে নতুবা পাশের জঙ্গলের মধ্যে আর কি।
কেমন হয়েছে রে তরকারি ভূমি? হিয়ে
তো খুবই মজা হতো আর কি, খুব ভালো লাগতো। তো আমাদের সাথে কিন্তু বড়রাও যোগ দিয়েছিল, যেমন জেঠু, জেঠিমা, মা, ওরাও আমাদের সাথে থাকতো আর কি।
কেমন হয়েছে তরকারি?
তো খুবই মজা হয় এরকম করে অবশ্য।
চলো চলো যাবি এলা, আমরা খাওয়া দাওয়া করি।
তো এখন আমার মেয়েরা এভাবে পিকনিক খায়, ট্যারেয়া ভাত।
কার আমার দুপুরবেলা রান্না আছে হইলে
তো যাই হোক, ওরা এদিকে খাওয়া দাওয়া করছে আর আমরা আসছি একটু এদিকে যে পাশের বাড়িতে, মামি বলে ডাকি।
তোমার কি এলা রান্না করবে না আসলে? ও
তো মামির সাথে অনেকক্ষণ ধরে গল্প সল্প করছিলাম এখানে। তো মামি এখানে রুটি বানাচ্ছে। তো দেখো উনুনটা কি সুন্দর করে বানিয়েছে।
তোমার উনুনটা সেই সুন্দর হয়েছে মামি, উনুনটা সেই সুন্দর হয়েছে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। কাল ফিরে এসেছি নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা কেমন লাগলো, বাচ্চাদের পিকনিক খাওয়াটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।